আসসালামু আলাইকুম। আজকে আমি সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। আমি প্রথমে ঘুম থেকে উঠে ফার্স্ট টাইম ভাতটা বসিয়েছি। আমার কিন্তু হাঁড়ি পাতিল ধুতে হয় না, কারণ ওগুলো আমি রাতের বেলা ধুয়ে রাখি। আর এদিকে ভাতের সাথে আমি ডিমটা ধুয়ে রেখে সিদ্ধ করে রেখেছিলাম। আর এই তো আমি ডিমটা রান্না করবো, তার জন্য এখানে একটু হলুদ দিয়ে ডিমটা ভেজে নিচ্ছি। আর আমার ডিমটার মধ্যে একটু হলুদটা বেশি দিয়েছি, কারণ তাতে ডিমের কালারটা ভালো আসে। আর এদিকে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আলু কুচি করে রেখেছি। এখন পেঁয়াজগুলো দিয়ে দেবো ওই ভাজা ডিমের মধ্যে। আর ভালোভাবে নেড়ে চেড়ে আমি পেঁয়াজগুলো ভেজে ডিমগুলো উঠিয়ে নেব। এতে দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। এখানে আমি হলুদ, মরিচ আর পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটা কষিয়ে নেব। সাথে একটু পানি দিয়ে হালকা করে কষিয়ে নেব আবারও। এত কষানোটা হয়ে গেছে। এবার আমি এর সাথে আলু অ্যাড করব। কুচি করে রাখা আগে থেকে আলুগুলো দিয়ে দিচ্ছি। এই তো এখন আমি আলুগুলো এর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আর আলুগুলো মিশানো হয়ে গেলে আমি আর একটু পানি দিয়ে আলুগুলো ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। এই তো আমার আলুগুলো কষানো হয়ে গেছে। আমি একটু পানি দিয়ে দিচ্ছি, সামান্য একটু পানি দেবো যাতে আলুগুলো একটু নরম হয় আর কি, এই জন্য আমি এখন ঝোলটা দেবো না। এই তো এবার আলুগুলো কষানো হয়ে গেছে। মাঝখান থেকে আমার মেয়ে আবার দুষ্টুমি করছে। আবার আমি টমেটোগুলো দিয়ে দেবো। ঝোল দেওয়া হয়ে গেছে পরিমাণ মতো, আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এগুলো আমি আগে কেটে রেখেছিলাম। আর এখন আমি ডিমগুলো দিয়ে দেবো। টমেটোগুলো আমি দুইটা টমেটো দিয়েছি, আর এখানে তিনটা ডিম দিয়েছি। দুইটা ডিম আমি কেটে দিয়েছি, একটা ডিম আস্তই দেবো। এই তো ডিমগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু নাড়া দিয়ে ঢাকনা দিয়ে ডেকে বাকি রান্নাটা করে নেব। ঢাকনা দিয়ে ডেকে রান্নাটা করলে আর কি একটু ভালো স্মেল বের হয়। আর হয়ে এলে আমি একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি এর মধ্যে। আমার তরকারিটা হয়ে গেছে প্রায়। আর দেখুন আর মানে কালারটা কেমন এসেছে, ভীষণ মজা হয়েছে কিন্তু এই তরকারিটা। এই তো আমি আবারও ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। দেখেন তরকারিটা আমার শেষ করতেছি। আসসালামু আলাইকুম।